আজকে আকাশের পরিস্থিতিটা একবার দেখুন জাস্ট, পুরো কুয়াশার চাদরে ঢেকে গেছে একদম সকাল থেকে। ভোর 6টার সময় উঠেও যেই পরিস্থিতি দেখেছি, এখন প্রায় 9টা বেজে গেছে, একই পরিস্থিতি। বেলা বাড়লেও কোনো রকম পরিস্থিতি, বেলা বাড়লেও একই পরিস্থিতি থাকবে আশা করছি। এত কুয়াশা কিছু দেখা যাচ্ছে না। হাই নমস্কার, hello guys, welcome to my channel. আজকে আরও একটা নতুন দিন, আজকে আরও একটা নতুন ব্লগ স্টার্ট করছি। আর আজকের ব্লগটা আশা করছি তোমাদের দারুণ লাগবে। আজকের প্ল্যান হচ্ছে, আজ রোববারের সকাল, আকাশের কি পরিস্থিতি সেটা তো তোমাদের দেখালাম। আজ আমি যাবো শ্যামবাজারের গালিফ স্ট্রিটে, যেখানে মাছ কুকুর পাখির মার্কেট। আজকে রোববার, যেহেতু ভিড়টাও বেশি পড়বে তাই একটু সকাল সকাল যাবো, 10টা 10:30টার মধ্যে। আজকে ব্রেকফাস্টে একটু ইচ্ছে করেছে, আজকে খাবো হচ্ছে পেটাই পরোটা। তো আমাদের পাড়ায় একটা দোকান রয়েছে, সেখানে পেটাই পরোটা কিনতে বেরিয়েছি। তো সেখানে পেটাই পরোটা কিনে বাড়িতে খেয়ে দিয়ে তারপরে রওনা দেবো আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে। অলরাইট, সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এখন বাজে প্রায় 11টা বাজতে 10 মিনিট বাকি, আর এখন রওনা দিচ্ছি গালিফ স্ট্রিটের উদ্দেশ্যে। তো চলো আমিও সেখানে গিয়ে ঘুরবো, তোমাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করবো। Let's go. Metro স্টেশনের সামনে চলে এসেছি, এখন মেট্রো ধরে ডাইরেক্ট আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে রওনা দেবো। Let's go. পৌঁছালাম এখন শ্যামবাজার পাঁচমাথার মোড়ে। একদম শ্যামবাজার পাঁচমাথার মোড়ে দাঁড়িয়ে রয়েছি। নর্থ কলকাতায় আসলেই একটা পুরনো কলকাতার ভাইব থাকে, ঠিক তেমনই একদম শ্যামবাজার পাঁচমাথার মোড়ে দাঁড়িয়ে রয়েছি। গালিফ স্ট্রিটটা শ্যামবাজার মেট্রো স্টেশন থেকে নেমে কীভাবে আসবে সেটা একবার তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি, দেখে নাও ভালো করে। এই যে শ্যামবাজার পাঁচমাথার মোড়, আর ডান দিকে যে রাস্তাটা আসছে এই দিকেই শ্যামবাজার মেট্রো স্টেশন, একটুখানি 2 মিনিট হাঁটলেই। তো এই রাস্তা দিয়ে হেঁটে আসলাম আমি শ্যামবাজার মেট্রো স্টেশন থেকে। এখান থেকে এগিয়ে আসবেন, শ্যামবাজার পাঁচমাথার মোড়ে আসবেন, আর বাঁদিকে যে রাস্তাটা চলে যাচ্ছে, মানে ওই ইয়াং বেঙ্গল সোসাইটির দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে, ওই পারে যাবেন না, এই পার দিয়েই, এই পারে যে রাস্তাটা চলে যাচ্ছে এখান থেকে নাকি আর 2 মিনিটের হাঁটা, মানে একটা ক্রসিং ক্রস করলেই। আমি এখানে কয়েকজনকে জিজ্ঞেস করলাম, তারাই আমাকে গাইড করলো। তো এখান থেকে আর একটুখানি এগিয়ে গেলি। তো চলো আমি তো যাবোই, তোমাদেরকে দেখাবো। Let's go. আমরা অলরেডি গালিফ স্ট্রিটের মধ্যে ঢুকে গেছি। আচ্ছা, কয়েকটা কথা আগে বলে নিই। গালিফ স্ট্রিটের একদম সামনে আমি দাঁড়িয়ে রয়েছি। এখানে এত লোকের ভিড় হয়েছে যে আমার আওয়াজ কতটা ক্লিয়ারলি শোনা যাবে আমি জানি না। একদম মেন রোডের ওপরেই galiff street শুরু হচ্ছে যেখানে, ঠিক তার মুখেই আমি দাঁড়িয়ে রয়েছি। আগে লোকেশনটা তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিই, তারপর গালিফ স্ট্রিটের ভিতরে ঢুকছি। Let's go. এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, দেখুন লেখা রয়েছে welcome to হেমন্ত সেতু। এটাই টালা ব্রিজ, ওইদিকে চলে যাচ্ছে বরানগর। তো আপনারা গালিফ স্ট্রিটে আসতে গেলে ভুল করে ওই ব্রিজটা ক্রস করবেন না, কারণ galiff street এই ব্রিজটার আগেই শুরু হচ্ছে। আপনারা শ্যামবাজার মেট্রো স্টেশনে নেমে এই টালা ব্রিজ পর্যন্ত আসবেন, টালা ব্রিজের সামনে এসে থেমে যাবেন, কারণ galiff street এখানেই শুরু হচ্ছে। আচ্ছা, একটা জিনিস বলে রাখি ভিডিওটা শুরুর আগেই, আমি যেহেতু প্রথমবার এসেছি এখানে, আমার এর আগে এখানে আসা হয়নি।
রোববার করেই মার্কেটটা বসে, এখানেও কয়েকজনকে জিজ্ঞেস করলাম, তাই ভিড়টাও বিপুল মাত্রায় পড়ে। আজকেও তার কোনো অবকাশ নেই। এখন বাজে প্রায় 12টা 10। ভিড়টা পড়ে নাকি শুনলাম ওই 10টা 10:30 থেকে, সকাল 10টা 10:30 থেকে দুপুর 1টা 1:30 পর্যন্ত। তো আজকেও বিভৎস বিভৎস ভিড়। তো চলো এবার ভেতরে গিয়ে সম্পূর্ণটা ভালো করে নিজেও ঘুরে দেখা যাক আর তোমাদেরকেও দেখানো যাক। গালিফ স্ট্রিটে ঢুকতেই প্রচুর খাবারের দোকান দেখলাম, যেরকম পেয়ারা মাখা, শসা মাখা, এদিকে চা, ডিম টোস্ট, ঘুগনি, সব কিছুরই দোকান রয়েছে। তো চলো ভেতরে যাওয়া যাক। এই আখের রসের দোকানও রয়েছে, এদিকে ডাব বিক্রি হচ্ছে। এই যে মার্কেট শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন চারিদিকে খাঁচা ভর্তি পাখি, কারণ প্রথমেই পাখি রয়েছে। এত পাখির একসাথে আওয়াজ শুনতেও দারুণ লাগে। মোস্ট প্রবাবলি যত সম্ভব মনে হচ্ছে এগুলো লাভ বার্ড। দেখুন ভ্যানে করে কত খাঁচা ঢুকছে। কি পাখি আছে এগুলো? হ্যাঁ, বদ্রি। কিরম দাম আছে? তিনটে কত করে? 300। তো কিরম দাম আছে খরগোশগুলো?
এগুলো 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া। এগুলো কি মানে কোনো নাম নেই? নর্মাল ছোট খরগোশ, নর্মাল ছোট খরগোশ 300 টাকা জোড়া, Black colour.
খরগোশ, হ্যাঁ, ব্ল্যাক কালার 300 টাকা জোড়া।
তো এমনি কোনো বার্গেনিং হওয়ার কি কোনো সম্ভাবনা আছে?
এবার যদি কেউ নিতে ইচ্ছুক হয় তাহলে একটা নেগোশিয়েট করে দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কি এখানেই বসেন? আপনার স্টল কি এখানেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার দাদার স্টল এখানে, ওনার স্টল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রোববার করেই বসা হয় তো? এগুলো কি পাখি আছে দাদা, এই ছোট পাখিগুলো? হ্যাঁ, না মানে এই একসঙ্গে যে ডালে বসে রয়েছে যাওয়া, দাম কিরম আছে?
ওরকম করে বলা যায় না। এগুলো জামা বলে, জামা। দাম ওটা এখন যেরকম
নির্ভর করছে। 500 কটা বা কপি?
জোড়া জোড়া।
জোড়া, জোড়া 500 টাকা। আচ্ছা, আর এই একদম ওপরে যে সবচেয়ে বড় সুন্দর পাখিগুলো, কি নাম ওগুলো?
এগুলো 2000 টাকা করে জোড়া। ওগুলো ইয়েলো ককটেল বলে, হ্যাঁ লুটিনো ককটেল।
ইয়েলো ককটেল। এই যে পাখিগুলো দেখতে পাচ্ছেন একদম ওপরে, এগুলোর নাম হচ্ছে ইয়েলো ককটেল বা লুটিনো ককটেল। এগুলোর দাম 2000 টাকা। এই কালচে টাইপের পাখিগুলোর কি নাম আছে দাদা? ককটেল। ককটেল। দাম কিরকম আছে?
1400 টাকা জোড়া।
1400 টাকা জোড়া। কেউ যদি এসে বার্গেনিং করতে চায় কোনো সম্ভাবনা আছে? হ্যাঁ, সম্ভাবনা আছে।
14 দিয়ে 1200 টাকা।
ওই লাস্ট মোটামুটি 1200 টাকার মধ্যে মোটামুটি।
वहाँ से घूमने पड़ा, यहाँ से नहीं।
এই পাখিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ককটেল, এগুলোর দাম 1400 টাকা। আপনারা বার্গেন করে মোটামুটি 1200 টাকার মধ্যে পেয়ে যেতে পারেন। এই সবুজ পাখিগুলো, মানে ছোটো ছোটো পাখিগুলো, এগুলো কি পাখি? এগুলো বদ্রি পাখি। বদ্রি পাখি। কিরকম দাম আছে এগুলো?
এগুলো আপনার নিলে 220 টাকা জোড়া আছে, 250 টাকা জোড়া আছে।
220 টাকা জোড়া, 250 টাকা জোড়া। বড় হবে তো নিশ্চয়ই এগুলো।
हेलो भाई, एक कॉकटेल कितना?
আর ইসকা? এত ধরনের পাখি, মানে চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো। অনেক অনেক ধরনের পাখি তো নামই জানি না। খুব দেখতে খুবই সুন্দর এক একটা পাখি। দেখুন এক ধরনের পাখি, যে দাদা আমাকে ভিডিও করে দিচ্ছেন সেই দাদারই দোকানের পাখি, অনেকটা বদ্রি পাখির মতো। দাদাকে জিজ্ঞেস করলাম দাদার নাম কি, দাদা বলছে সেরকম কোনো বিশেষ নাম নেই, কিন্তু বদ্রি পাখির মতো। দাম কেমন আছে?
দাম 100 টাকা।
100 টাকা সিঙ্গেল পিস। বড় হবে তো? বার্গেনিং করার কোনো সম্ভাবনা আছে? Fixed price. আপনি কি এইখানেই বসেন? আপনার নামটা?
দীপঙ্কর বসাক।
দীপঙ্কর।
বসাক।
দীপঙ্কর দার দোকানে আসবেন, দীপঙ্কর বসাক। একটু galiff স্ট্রিটের ভেতর দিকে আসবেন, পেয়ে যাবেন। হাতে বসেছে প্রথমবার, দারুণ অভিজ্ঞতা। বুঝতেই পারছেন চারিদিকে এত লোক, এত আওয়াজ, আওয়াজ পরিষ্কার শোনা যাবে না।
খাঁচাও বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, খাঁচাও বিক্রি হয় আপনার? খাঁচাগুলো কিরকম দাম আছে যদি আমি অল ইন জেনারেল বলি, ওইটা আমাদের
এগুলো 200 টাকা করে।
আমি ধরছি কিরকম দাম আছে?
200 টাকা।
এগুলো 200 টাকা,
এগুলো 250 টাকা।
250 টাকা, ট্রেনই 400 টাকা।
এদিকে 400 টাকা।
খাঁচারও কি ফিক্সড প্রাইস নাকি বার্গেনিং হবে?
এগুলো পাইকারি দাম আছে।
পাইকারি দাম আছে। আপনার থেকে তাহলে অনেক দোকানে নিয়ে গিয়েও বিক্রি করতে পারে। আচ্ছা আচ্ছা, যাই হোক দাদার থেকে পারমিশন নিয়েই ভিডিও বানালাম। মানুষ হিসেবে খুবই ভালো। কত ধরনের পায়রা দেখুন, আর কত বড় বড় পায়রা, বিভিন্ন প্রজাতির ভিন্ন রকমের পায়রা। এই মোরগগুলো কি মোরগ দাদা? দেশি মোরগ। কিরকম দাম আছে?
700 টাকা পিস, সিঙ্গেল পিস। এই সাদাটা সেম 700 টাকা। এই যে দেখতে পাচ্ছেন সব দেশি মুরগি। মুরগির দিকে ঢুকতে গেলে আপনি প্রথমেই দেখতে পাবেন মিঠুনদার দোকান, তো অবশ্যই আপনারা আসতে পারেন। Galiff street ঘুরতে ঘুরতে আপনারা মাঝখানে অ্যাকোয়ারিয়ামের জন্য সাজানোর সমস্ত সামগ্রী পেয়ে যাবেন, যেমন গাছ, আরও সাজানো জিনিসপত্র। অ্যাকোয়ারিয়ামে মাছ রাখার অ্যাকোয়ারিয়াম সাজানোর জন্য আপনারা সমস্ত সামগ্রী পেয়ে যাবেন এখানে, দেখতেই পাচ্ছেন। এখানে প্রচুর ফুল গাছের দোকান রয়েছে, এখান থেকে আপনারা ফুল গাছও কিনতে পারেন। এসেছি দাদার এখানে মাছের দোকান, তো বিভিন্ন রকমের মাছ, যেমন দাদা প্রথমেই বললো এটা একটা টাইগার ফিশ রয়েছে, এটা জোড়া 30 এটা, আর 4টে 50। তাছাড়া এই মাছটা কি আছে দাদা?
এটা উইডো একটা আছে, এটা 80 টাকা ডজন।
নামটা কি বললে আবার?
উইডো একটা।
বিরো টেটলা। আচ্ছা আচ্ছা, এটা 80 টাকা ডজন। আচ্ছা আচ্ছা। তাছাড়া আরও বিভিন্ন রকমের মাছ রয়েছে। এইদিকে একটা মাছ দেখছি ভিন্ন রকমের,
এটা হচ্ছে 25 টাকা,
25 টাকা পিস। কি নাম বললেন? আরকাস। আচ্ছা আচ্ছা, আরকাস। এই মাছটার নাম প্রথমবার শুনলাম, দেখলামও প্রথমবার, দেখতেও খুব ইউনিক আর সুন্দর। আরকাস, এই মাছটা 25 টাকা পিস। আপনার নামটা কি দাদা?
আমার নাম টোটন। টোটন।
টোটন। আচ্ছা, পাউচের মধ্যে বিভিন্ন রকমের মাছ রয়েছে।
এইগুলো কত করে?
এখানে দেখতে পাচ্ছেন গামলায় প্রচুর রকমের মাছ বিক্রি হচ্ছে এখানে। এখানে ফুল গাছ রাখার জন্য, সাজানোর জন্য টবের দোকান। মাছ দেখুন এখানে কত রকমের মাছ, গামলা ভর্তি। এগুলো কি দেশি মোরগ? এগুলো দেশি মোরগ, এগুলো ফাইটার। কিরম দাম আছে? 200, দুটো দুটো 3000।
3000।
আর নিচে সাদাটা কি আছে? টার্কি। কিরম দাম আছে? একটা টার্কি 4000 টাকা পিস।
বাবা তুমি তো গলা কাটছো, রেটটা ঠিক আছে।
কিরম দাম আছে এগুলো? 1200 টাকা জোড়া। কি নাম আপনার? এই যে গোকুল কাকু, ওনার দোকানে এই লক্কা পায়রাগুলো 1200 টাকা জোড়া, তো আসতে পারেন। পাখিগুলো দাদা, তোমার নাম? অভি। আচ্ছা, অভিদার দোকানে এই বদ্রি পাখিগুলো 280 করে দাদা জোড়া বিক্রি করছে। তো পাখির মার্কেটে ঢুকলেই সামনেই দাদার দোকান দেখতে পারেন। আমার তো স্পেশালি নীলছে ডোরা ডোরা কালারফুল এই পাখিগুলো দেখতে সুন্দর লাগলো। এই যে কালচার পম এর অফার চলছে এখন, দেখতে তো খুবই সুন্দর, 40 দিন মাত্র বয়স দাদা বলছে। অফারে কিরকম দাম বললেন আপনি? এখন নিলে 4000। কতদিন চলবে অফারটা? আজকে।
এগুলো টিবেটিয়ান ডগ, এগুলোর দাম 8,000 টাকা। এটা ব্রিডটা কি আছে দাদা? কি ব্রিড আছে এটা? সিজু। কিরকম দাম আছে? 22,000 টাকা। বয়স কত? 45 দিন, হ্যাঁ 1.5 মাস। এটা কি ব্রিড আছে এটা? স্যাময়ে। কিরকম দাম আছে? কিরকম দাম আছে?
7,500, 6,500।
বয়স কিরকম আছে? কিরকম বয়স?
কটা নেবেন? নেওয়ার আছে কি বলুন? কম দাম বলতে কিরম? 16,000। কিরম দামে খুঁজছেন? হ্যাঁ, আমি একটা কিছু বলে দেবো।
কুকুর কিনলে কুকুরের বেল্ট এবং সমস্ত সামগ্রীর দোকানও রয়েছে, আপনারা চাইলে এখান থেকে কিনতেও পারেন। কি হাঁস মাসি? নর্মাল দেশি হাঁস? দেশি হাঁস আছে আর পেনি হাঁস। কিরকম দাম আছে
ওইগুলো 700 আছে, 450 আছে।
দেশিগুলো?
হ্যাঁ, দেশিগুলো 450।
আর পেনিগুলো 700। আচ্ছা আচ্ছা, এখানে দেশি হাঁস আর পেনি হাঁস মেলানো রয়েছে। তো দেশি হাঁসের দাম 400 টাকা, পেনি হাঁসের দাম 700 টাকা। তো galiff street শুরু হতেই এই মাসির দোকানে তোমরা আসতে পারো। আর কি দাম কত বললে ভাই? 2,500 টাকা পিস। তোমার নামটা একটু বলো। অভি। তো galiff street একদম শুরু হচ্ছে যেখানে, ভাইয়ের দোকানও সেখানে, ভাইয়ের নাম অভি। তো ভাইয়ের দোকানে এই টার্কি পাখিগুলো দেখলাম, খুবই সুন্দর আর বিরাট বড় আকৃতির, দাম 2,500 টাকা পিস। তোমরা আসতে পারো ভাইয়ের দোকানে। কেউ যদি দামাদামি করতে যায়, বার্গেনিং করতে যাওয়ার সম্ভাবনা আছে কোনো? বার্গেনিং হবে তার মানে, এই তো ভাই বলে দিয়েছে বার্গেনিং হবে, ব্যাস কোনো ব্যাপার না, আসো। খুব সুন্দর পাখিগুলো পাচ্ছেন ভাইয়ের দোকানে। তামিল মুরগি, এর দাম কত বললে? 1,500 টাকা পিস। তো অনেক নতুন নতুন ধরনের মুরগি দেখতে পাচ্ছি। দোকানে দানা শস্য পাওয়া যায়, তো পার প্যাকেট 20 টাকা দাম, তোমরা চাইলে কিনতে পারো। অলরাইট, এখন বাজে দুপুর 1টা 20 আর আমরা গালিফ স্ট্রিটকে টাটা করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। ভিড়টা দেখতে পাচ্ছ এখনও সেম রয়েছে, বেরিয়ে যাচ্ছি চলো। মুদ্রা কথা, শ্যামবাজারের পাঁচমাথা মোড় থেকে galiff street আসতে মিনিট 5 মতো ম্যাক্সিমাম সময় লাগতে পারে হেঁটে। এই যে বিখ্যাত গোলবাড়ির কষা মাংসের দোকান।
Galiff স্ট্রিটটা পুরোটা ঘুরে দেখানোর চেষ্টা করলাম তোমাদেরকে। প্রত্যেকটা দোকানে গিয়ে দাম জিজ্ঞেস করা সম্ভব হয়নি, কারণ বিপুল মাত্রায় ভিড় ছিল রোববার আজকে। তোমাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কাইন্ডলি কমেন্ট করে জানিও। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। তাহলে আজকের মতো টাটা। এখানে ভিডিওটা শেষ করছি, তাহলে আজকের মতো টাটা, বাই।